পশ্চিমা অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে হামলা চালানোর অনুমতি পেয়েছে ইউক্রেন। কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধের যে পরিস্থিতি, তাতে ইউক্রেন হাজার উপায় অবলম্বন করেও পুতিনের দেশকে যে হারাতে পারবে না, তার ধারণা বিশ্ববাসীর হয়ে গেছে। সম্প্রতি ইউক্রেনে আরও একটি গ্রাম দখলের দাবি করেছে পুতিনের দেশ রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, পূর্ব ইউক্রেনের দোনেৎস্ক অঞ্চলের উমান্স্ক নামের একটি গ্রাম রুশ সেনারা দখল করে নিয়েছে। এছাড়া চলতি বছরে এখন পর্যন্ত সব মিলিয়ে প্রায় নয়শো কিলোমিটার দখলের দাবি করেছে বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ রাশিয়া। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, পপুলার রিপাবলিক অব দোনেৎস্কের উমান্স্ক নামের একটি গ্রাম দখল করে নিয়েছে রাশিয়া সেনারা। তবে এই গ্রামটিতে খুব কম মানুষই বসবাস করত বলে জানা গেছে। রাশিয়া দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসের শেষ দিকে ইউক্রেনে হামলা চালানোর আগ পর্যন্ত এই গ্রামটিতে মাত্র একশত আশি জন মানুষ বসবাস করত। উল্লেখ্য যে উমান্স্ক গ্রামটি রাশিয়ার দখলে থাকা দোনেৎস্কের সীমান্ত থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। রাশিয়ার নতুন প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলোসভ এর আগে শুক্রবার বলেছেন, ইউক্রেনের সব দিক থেকেই কৌশলগত অগ্রগতি অর্জন করেছে। চলতি বছরই রুশ সেনারা ইউক্রেনে নতুন করে আটশত আশি বর্গ কিলোমিটার দখল করেছে। মাত্র এক মাসেই পঁয়ত্রিশ হাজারেরও বেশি সেনা হারিয়েছেন ইউক্রেন। শুক্রবার রুশ প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলৌসভ বলেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী মে মাসে পঁয়ত্রিশ হাজারেরও বেশি সেনা এবং হাজার হাজার অস্ত্র হারিয়েছে। এমন পরিস্থিতিতে ইউক্রেন ভূখণ্ডে রাশিয়ার একটু একটু করে ইউক্রেনকে নিজের দখলে নেওয়া।